আটঘরিয়ার কোনো মসজিদে জামাতের কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন আজান দিতে পারবে না, জামাতের কোনো ইমাম ইমামতি করতে পারবে না।
কেন, আটঘরিয়া কি আপনার বাপদাদার সম্পত্তি নাকি? আপনি এখানে শাসক নাকি যে আপনি এই এলাকায় যা বলবেন তাই হবে? প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আটঘরিয়ায় বিএনপি নেতা সে বলতেছে যে এখানের প্রতিটা মসজিদ, এখানের কোনো মসজিদ এবং মাদ্রাসায়, এখানের কোনো মসজিদে জামাত ইসলামের কোনো মুয়াজ্জিন, কোনো ইমাম রাখা যাবে না, একটাও থাকতে পারবে না। তো আমরা বলতে চাই, আপনি কি ওই এলাকার শাসক? আপনি কি ওখানকার জমিদার? ওই এলাকায় আপনার বাপদাদার সম্পত্তি যে ওইখানে আপনি যেটা বলবেন সেটাই চলবে? পুলিশ প্রশাসনকে বলতে চাই, এই ধরনের নব্য ফ্যাসিবাদদেরকে গ্রেপ্তার করে আইনি আওতায় এনে কঠিন শাস্তি প্রদান করেন। তার এত বড় সাহস হয় কীভাবে সেই ধরনের মন্তব্য করে? আটঘরিয়াবাসীকে বলতে চাই, এই ধরনের নেতাদেরকে আপনারা চিনে রাখেন। বিএনপির মধ্যে গজিয়ে ওঠা ওই নব্য ফ্যাসিবাদ, তারেক রহমানকে বলবো, আপনার দলের মধ্যে এই ধরনের নব্য ফ্যাসিবাদ যারা হয়ে উঠতে চাচ্ছে এদেরকে দল থেকে বহিষ্কার করেন, নাহলে কিন্তু আপনার দল বিতর্কিত হবে। আর এই নেতাকে বলতে চাই, জামাত শিবির বাংলাদেশে ভাসিয়ে আসে নাই। দীর্ঘ 17 বছর ধরে আওয়ামী লীগ ফ্যাসিবাদের চোখ রাঙানি উপেক্ষা করে বাংলাদেশের বিভিন্ন মসজিদ মাদ্রাসায় জামাত ইসলামের ইমাম সাহেব মুয়াজ্জিনরা চাকরি করেছে, তারা হক কথা বলেছে, তাদেরকে কিন্তু দমাইতে পারেন নাই। অবশেষে কিন্তু সেই ফ্যাসিবাদী বাংলাদেশের মাটি থেকে কিন্তু উৎখাত হয়েছে। তো সেই ফ্যাসিবাদের মতন আচরণ আপনারা শুরু করেন না। জামাত শিবির নিধন, জামাত শিবিরকে এ করতে দেবেন না, সেই করতে দেবেন না, এসব ফ্যাসিবাদের মতন আচরণ করেন না। যদি ফ্যাসিবাদের মতন আচরণ করেন তাহলে কিন্তু ফ্যাসিবাদ যে পথে গেছে, খুনি হাসিনা যে পথে গেছে, আপনাদেরকেও সেই পথে যাইতে হবে। কথাটা মনে করাই দিলাম।